দেখুন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে
ইয়ে করে থেকে জিজ্ঞেস করে কত আছে এটা।
ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এটা হসপিটাল চলে গেল হসপিটালের দিকে। এই বাচ্চারাই কিন্তু আগামীর ভবিষ্যৎ। যাদের হেলমেট নেই তাদের হেলমেটের জন্য বলা হচ্ছে। তারা কিন্তু খুব সুন্দর করে মনিটরিং করছে এগুলো। আমরা জানি যে অস্থিরতা ছিল, সেগুলো কাটিয়ে উঠছে এবং সারা বাংলাদেশে কিন্তু এভাবেই তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করে চলছে। আচ্ছা, আপনারা তো ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, বাট আপনাদের কথা কি জনগণ শুনছে?
কেউ শুনছে, কেউ পাত্তা দেয়, আবার মানে বেশিরভাগ মানুষই শুনে, যারা বুঝে, যারা ইয়া করে, বেশিরভাগ মানুষই শুনে।
আমি দেখলাম যে একটু দাঁড়িয়ে যে আপনারা হেলমেটের জন্য বেশি ইয়া করছেন, তা হেলমেট যাদের নাই তাদের কি মানে কি বলছেন আপনারা?
তাদেরকে আমরা আজকে তিন দিন যাবত বলতেছি হেলমেট আনার জন্য, অনেকে আনে অনেকে আনে না। তো কালকে থেকে আমরা আরো কঠোর ইয়া করবো। অনেক আমরা এখন সবাই বলতেছি যে আপনারা হেলমেট আনেন, সুবিধা আপনার, আমাদের তার কোনো স্বার্থ নাই, ওনার নিরাপত্তা ওনাদের।
না না, আচ্ছা, নিরাপত্তার স্বার্থে হেলমেট ব্যবহার করার জন্য সবাইকে উৎসাহিত করতেছেন আপনারা, তাই তো?
জি,
Thank you. আপনারা কসবাতে জাস্ট আরেকটা কথা, আপনাদের কসবাতে কতজন আছেন? মানে কসবা তো এখানে কতজন আপনারা কাজ করতেছেন?
আমরা এখানে অনেক সংগঠন আছে, যেমন ইয়া তারুণ্য সংগঠন আছে, রোভার টিম আছে, মানে বেশিরভাগই রোভার টিম আর ছাত্র।
ছাত্র না?
হ্যাঁ, ছাত্র।
আপনার স্কুলের নাম কি?
আমি আমি পড়াশোনা করি বায়েক আলহাজ শাহ আলম কলেজ।
আচ্ছা, thank you. দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি আসলে হেলমেট উপজেলা পর্যায়ে হওয়ার জন্য হেলমেট অনেকে ব্যবহার করছে না, তো তারা ধরে ধরে হেলমেট ব্যবহার করার জন্য উৎসাহিত করছে। তো আমরা আশা করব যারা হেলমেট পরেননি তারা নিজেদের নিরাপত্তার স্বার্থে নিজেদের কথা চিন্তা করে হলেও হেলমেট পরবেন। এখানে কিন্তু একটা হসপিটাল রয়েছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট। বৃষ্টির মধ্যেও কিন্তু তারা।